দ্বিতীয় দফায় পনেরো টন ত্রাণ, একুশ জনের চিকিৎসক দল ও চৌত্রিশ জন উদ্ধারকারী নিয়ে সশস্ত্র বাহিনীর একটি দল ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মিয়ানমারে পাঠানো হয়েছে। সকাল এগারোটার দিকে কুর্মিটোলা ঘাঁটি থেকে সেনাবাহিনীর একটি এবং বিমান বাহিনীর দুটি বিমানে এসব ত্রাণ সামগ্রী ও উদ্ধারকারী দল পাঠানো হয়। এর আগে সংবাদ সম্মেলনে সশস্ত্র বাহিনী বিভাগের অপারেশন ও প্ল্যান শাখার মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আলিমুল আমিন জানান, ত্রাণ সামগ্রী ও সরঞ্জামের মধ্যে রয়েছে শুকনো খাবার, বিশুদ্ধ পানি, ওষুধ এবং তাঁবু। পনেরো দিনের প্রস্তুতি নিয়ে সশস্ত্র বাহিনীর একটি দল মিয়ানমারের নেপিদো বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হয়। নৌবাহিনীর জাহাজে করে ত্রাণ সামগ্রী পাঠানোর পরিকল্পনা রয়েছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে। এর
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আগে ত্রিশ মার্চ প্রথম দফায় ত্রাণ সামগ্রী পাঠিয়েছে সশস্ত্র বাহিনী।
পঞ্চান্ন সদস্য বিশিষ্ট বাংলাদেশ সহায়তাকারী দল সেনাবাহিনীর কর্নেল মোহাম্মদ শামীম ইফতেখারের নেতৃত্বে মিয়ানমারের ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযান ও জরুরি চিকিৎসা সহায়তা প্রদান করবে। প্রস্তুতি নিয়ে যাচ্ছে আমাদের দল পনেরো দিনের জন্য, বাট এটা ডিপেন্ড করে গ্রাউন্ডে আসলে প্রয়োজন কি।